এই দেখ পেছন দিকে বাড়লি কেউ নাই। চাঁদি আমার সঙ্গে আসছে রে তখন, কিন্তু যতক্ষণ হাঁকাচ্ছি তখন কেউ নাই। ধন্য ভগবান। পয়সা যদি কাকু মাগেছি তাহলে আর কোন বেটা আর যাবে নাই বাপ, বুঝলে? এটা কে বট রে? আচ্ছা ঠিক আছে, যে বটে। এ বাপ, ওই আই দেখ শোন, এখন মেন ব্যাপার আমার হচ্ছে একটাই সব ব্যাপার, শালা আমার একটা কানা বন্ধু আর একটা কোকা বন্ধু, এদের সঙ্গে পাল্লায় পড়িয়ে আমার জীবনটা জল বাপ।
দাঁড়া দাঁড়া, উঠে যা, উঠে।
এক কানা আর এক হচ্ছে শালা কোকা। ইয়া কইলে ও নাই বুঝে, ও কইলে ও নাই বুঝে। তাহলে আমার হচ্ছে যত জ্বালাটা। তবে দেখ, কানা হোক আর কোকা হোক, বন্ধু বন্ধু হয়। তার জন্যে বলিয়েছে মরনের ভালোবাসা। শুধুমাত্র একদিকে নজর দিয়ে আপনারা কেউ সচবেন না কোন দিকের ভালোবাসা, কিন্তু এটাও একটা এক ধরনের ভালোবাসা। তাই আপনাদের সামনে সেই ভালোবাসা পরিবেশন করে দেখাচ্ছেন সুভাষচন্দ্র মাহাতো এবং আপনাদের সামনে সোনু কুমার এবং নকুল চন্দ্র মাহাতো। আপনাদের সামনে তো যারা আসছেন তাদেরকে আপনাদের যদি চয়েস লাগে তাহলে আপনারা হাততালি দিয়ে সহযোগিতা করবেন। এরে কানা! অবাব অবাব ও বাপ, আমার মাথাটা ধরিয়ে গেল রে, নিকাশটা চড়িয়ে গেল মাথায়। কিন্তু শালা কানা কথা আছে কে জানে। এরে পোকা কোথা গেল রে? এ বা, পোকার কোনো সাড়াই নেই। এখন তুই কোন শালা, আমি চেঁচাই চেঁচাই তা মরছি। আমি ভাবছি যে কোন রকম সরস্বতী পূজাটা পাইরা এই শালারাকে দু চার টাকা যদি আমি কোনো দিকে জোগাড় করতে পারি তাহলে এরা আমাকে দিবে। তো এই শালারা আসবে কে না আমাকে দিবে কি? রে পোকা কোথা রে? এই ই শালা বিরাট পেঁচ রে, ই শালা কঙ্কায় কি পাচা পাচা ফাঁক হচ্ছে শালা, আমার তো বেড়া জ্বালা। ও বাবা। এরে, কানাক দেখ না বাপ, তোর কথা আমি নাই যে বুঝবো বাপ। তুই কানাক দেখ আর কানাই কহক শালা যা কইবে। এই দেখ রে কানা, রে কানা, কথা কেন রে? ও, এই দেখ, এই দেখ, এই দেখ, এই কানা। এরে বাঞ্চোত কানা, কোথা যাচ্ছি রে? হ্যাঁ, শালা কোন কুয়ায় ঢুকতে যাবে না, একদিন মরবে শালা, তখন বুঝবে। আরে, এটা ঠিকই কয়েছে চাঁদি। আমার বিরাট পেঁচ চাঁদি। জন্মিয়েছি আমার মায়ের পেট। একটুকু বড় হলি থানায় নাই পাচ্ছি আমার বাপের পেঁচ। আরটুকু বড় হলি তোর পেঁচ চাঁদি। তো ক। আচ্ছা, ক এখন আমি কোনটা করবো কোন এখন সেটা তুই আমাকে বাতা। এখন আমার শালা কানাই যদি বটি, তো যদি নাই থানায় পাচ্ছি, তো তোরা টুকু পারা দেখাই দেখুন। এই দেখ, এই, উঠবে না জানো রে ভাই, যদি দিকে। এই দেখ, এই ঠিকঠাক আছে, দেখছিস? দেখছিস? এই দেখ, কঙ্কাও আছে আর আমও আছে। এই যে, বাবা, বাবা, এ বাপ, তুই কি কইছিস রে? কানটা আমার একদম গ্যারান্টি খারাপ হয়েছে বাপ। ই কি নি, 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 পাপা, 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 ফাঁচা ফাঁচা করছে শালা আমার। এই যে, এরে তুই মাথা না দশ চাঁদি, এই তোদের দু লোকের দোস্তির হতে আমার চাঁদি বাঁশ ঢুকতে যাচ্ছে। শালা এক লোকে পেপে পেপে করছে, এক লোক কার কুয়ায় ঢুকতে যাচ্ছ। এখন তুই ক, এখন আমার কত বড় পেট। এই দেখ শোন ভাই, এই দেখ তুই আন্দে দোস্তি বটিস, বটিস? এই তো, বাবা, হ্যাঁ, মানে, হ্যাঁ বাপ, বুঝলি, তুই কইছিস যে আমি দোস্তিয়াই বটি। হ্যাঁ, তো ঠিকই আছে, আমি তো দোস্তিয়াই না বটি। হ্যাঁ, তো দোস্তি যখন বটি, তো তোকে তো অত চাঁড়ে আমি ছাড়বো নাই না। আমি মরতে পারি, বউ ছেলে ছাড়তে পারি, আমার বন্ধুত্ব ছাড়বো না জীবনে।
হ্যাঁ, তো ঠিক আছে। দাদা দেখ, বলিস না, এই কানা তো গ্যারান্টি বলিস না। তাই আমি বলছি কি, তো তুই এক কাম কর, এই যে, এই তোরা দু লোক বস, এইটি বস, এই কাকা বস রে, বস, এই কানা তুই বস, চাঁদি। Dance competition and DJ competition, আরো এন্ড হামদের সবাই কানা কালা ডান্স কম্পিটিশন। তাহলে বুঝিয়ে দেখ, এই এত কম্পিটিশনে তোরা ক টাকা করে পয়সা দিবে সেইটা ক। আজ দেখ শোন, আমার ঠেন তো বাবু পয়সা আছে, তবে তোকে এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ ক টাকা বেরিয়েছে দেখ না, লে, লে, এই দেখ, দেখ না, দে রে, এই লে, এই লে, কথা আছে রে। এ রে ভাই, কথা ছিল রে, এই দিনটা দাঁড়াবে তবে রে শালা। এই দিনটা দাঁড়া। ও, এই দেখ, এইটা বটি আমি। তুই ক টাকা বাইর করিয়েছি? আচ্ছা, 20 টাকা আছে। বারে, বারে মরদ। শালা, 1000 করিয়ে মানুষ ঢল নাই পাচ্ছে। তুই শালা 20 টাকা একদম কমপ্লিট। হ্যাঁ? বারে বারে মরদ রে, আর বারে কানা রে, আমরা কইছি, আমরা ভালো মানুষ। শালা তুই ভালো রে, আমরা কানাই গেলি শালা। তুই কোন, তুই দিবে 20 টাকা আর আমরা দিব 1000 টাকা। বারে, তুই কানা না আমরা কানা রে? ये, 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 यो, ও, ये পা, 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 ये যে, যে, তুই ক, ক টাকা দিবি, তুই ক, তুই উয়া না কর চাঁদি, তোর কথা নাই বুঝি আমি চাঁদি। পা, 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 চা, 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 পা। এই শালা। আরে, 5 টাকা দিবে না চাঁদি। পা, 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 চা, চা, চা। ও বাপ, শালা, 5 টাকায় কি? ও ইয়া, যা, যা, রে চাঁদি। এই যা, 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 পা, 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 যা, যা। ইয়া, যা, ও, ইয়া, যা, পা, পা। ইয়া, যা, ইয়া, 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 পা। ইয়া, পা, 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 পা। ওরে চাঁদি, 500 দিব কইছে রে বাপ রে। আমার শালা বেড়ে জঞ্জাল। কোনটা বুঝবো আর কোনটা নাই বুঝবো, এইটাই আমার তো বেড়ে জঞ্জাল। তো আজ শোন, তুই 500 দে আর যত দে ভাই। তো এক কথা, এ মানুষ কোনে নে, শালা, ইদকে আর উপরে ঢুকতে দেবে।
আরে, ইদকে উদকে না যা কইছে চাঁদি, তো শালা কানা তুই নাই চালাই পাইস, তো ইদকে উদকে যাবার কি দরকার? কোন কুয়ায় ঢুকতে যাবে, কোন খালে ঢুকতে যাবে, কোন ডোনারে ঢুকতে যাবে? আর তারপরে আমরা দু লোকের দোষ হবে নাকি? তখন এই যে শুন, তুই এক পয়সা দিছিস তো, সেইটা ক। আর কি যাইতে কোকা হতে পারে, শালা 500 টাকা দিব কইছে। তুই ক টাকা দিবি? হ্যাঁ তো দিবই। হ্যাঁ তো বড় সার্জেন কইছে, মানে দমে বক্স খুঁজছে এই কোকায়। হ্যাঁ বাপ, দিব রে, তোর বড় বক্সই দিব। তবে কোন সার্জেনটা খুঁজছো সেইটা ক। শোনো বাবু, এই দেখো রথটাইড়ে হেলকিয়ে যাচ্ছে গাঁটা। গাঁটাই হেলকিয়ে যাচ্ছে। তার হতে ডিজে সুখা সার্জেনটাই আনছে, বুঝলে? ডিজে সুখা সার্জেন যদি আনিস, তাহলে শোন বাবু, পয়সা 500 কেনে 1000 দিব। আর যদি অন্য কোনো আনিস বাবু, তাহলে এই দেখ, এই দেখ, বুড়া আঙ্গুলটা দেখছিস না, কোন দিকে লাই দেখ, এই দেখ, হ্যাঁ, কত বুড়া। আমারে মরণ। শালা থাকতে পারি, শালা আঙ্গুল গিলা তো চিনি না রে। ও বাপ, উদকে না যা রে, উদকে না যা, জোরটা আছে, ঢুকতে যাবে, যা, এই চাঁদি এক নেই বুঝবে। হ্যাঁ, এই কুলকাটাই লাগে না, রথটাইড়ে তখন বুঝবে কেমন লাগে সেইটা। যা, একদম চল, এই দু লোক বাইরে চলো না রে, চলো, চলো, এখন ডিজে সুখা সার্জেনকেই নিয়ে ঢুকবো আমরা সরস্বতী পুজো। হ্যালো, ডিজে সার্জেন আসছে, এই দেখ, এই দেখ, এই লোড।